আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইন ফিদর এবং 12 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা বলেন কে রমান কতিবিনা ইয়ালামু আমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা আমরা মনে করি যে আমাদের ডান কাধে একজন বা কাধে একজন ফেরেশতা একজনের নাম কারমান আরেকজনের নাম কাতিবিন মনে করি কিনা কিন্তু না এই দুইজন ফেরেশতা হলো সম্মানিত আমল লেখক দয় ফেরেশতা যা আমাদের সকলের সাথে আছে আল্লাহ তালা বলেন বান্দারা শোনো তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপবদ্ধ করি এজন্যই আল্লাহ তালা বলেন কে রমাঙ্কাতি বিনায়ান মোনামা সব কিছুই লিপিবদ্ধ করতেছে তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন এই জমিন যেই বসে আমরা কুরআনের কথা বলছি আল্লাহর রাসূলের জবানের কথা শুনছি এই জমিনটাও কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ভিতরে বলেন ওয়া কালাল ই সানু মালাহা ইয়াউমা ইযিন তুহাদিসু আখবারহা এই জমিন যখন প্রকম্বিত হবে কেপে উঠবে আর এই জমির ভিতরে যা কিছু আছে জমিন যখন সব কিছু বের করে দিবে এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে জমিন যখন একের পর এক বলতে থাকবে যখন মানুষ বলবে ইয়াউমা ইদিন তুহাদিসু আখবারহা যখন সবকিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে মানুষ বলবে আজকে জমির কি